দু হাজার পঁচিশ সালে ধেয়ে আসছে ভয়াবহ সৌরঝড়। পৃথিবী, চাঁদ, মঙ্গল একসঙ্গে উত্তাল হয়ে কোন বিপদের ইঙ্গিত? আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দু হাজার একুশ সালে একটি সোলার স্টর্মস বা সৌরঝড় আছড়ে পড়েছিল। এই তথ্য অনেকেই জানেন না, যার প্রভাব পড়েছিল পৃথিবী, চাঁদ এবং মঙ্গলের উপর। এই তথ্য প্রকাশ করেছে European Space Agency ESA. European Space এজেন্সির তরফে জানানো হয়েছে, দু হাজার একুশ সালে আঠাশে অক্টোবর এই সৌরঝড় পৃথিবীতে আছড়ে পড়েছিল এবং তা মঙ্গল পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এই প্রথম কোনো সৌরঝড় দুশো পঞ্চাশ মিলিয়ন কিলোমিটার পর্যন্ত প্রভাবিত করতে সমর্থ হয়। এর প্রভাব পড়েছিল পৃথিবী, চাঁদ এবং মঙ্গলের ওপর। এটা কি তাহলে আধুনিক যুগের সবথেকে ভয়াবহ সৌরঝড়? এর আগে সৌরঝড়ের তীব্রতা এবং তার প্রভাব নিয়ে বিস্তর আলোচনা করা হয়নি। এই ঘটনা প্রসঙ্গে ইউরোপিয়ান স্পেস এজেন্সি বলেছে, একই সময়ে এই সৌরঝড় পৃথিবী, মঙ্গল এবং চাঁদকে প্রভাবিত করে, যা বিরলতম। উল্লেখ্য, এই ধরনের সৌরঝড়কে করোনাল মাস ইজেকশন বলা হয়ে থাকে। কিন্তু এই যাত্রায় অল্পে উপর দিয়ে বিপদ কেটে গেলেও আর দেড় বছর পর দু হাজার পঁচিশ সালে ভয়াবহ বিপদ অপেক্ষা করে রয়েছে। সংশ্লিষ্ট বছরে একটি ভয়াবহ সৌরঝড় আসতে পারে, যার দরুন স্যাটেলাইট, ওয়্যারলেস সিস্টেমে যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হতে পারে। শুধু তাই নয়, পৃথিবীর বুকে বিভিন্ন ইলেকট্রনিক জিনিসও এর জেরে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই আশঙ্কার কথা শুনিয়েছে National Oceanic and Atmospheric Administration NOAA. এর প্রভাব পড়তে পারে বিমান পরিষেবার উপর, এমনটাই দাবি মার্কিন এই সংস্থার। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন,
ولله غيب السماوات والأرض وما أمر الساعة إلا كلمح البصر أو هو أقرب إن الله على كل شيء قدير.
আসমান সমূহ ও জমিনের অদৃশ্যের জ্ঞান কেবল আল্লাহরই আছে, আর কিয়ামতের ব্যাপারে তো চোখের পলকের মতো, বরং তার থেকেও দ্রুত। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। মহান আল্লাহর পরিপূর্ণ ক্ষমতার একটি প্রমাণ এই যে এত বিশাল পৃথিবী তার আদেশে চোখের পলকে বা তার চেয়েও কম সময় ধ্বংস হয়ে যাবে। এটি অতিরঞ্জিত কথা নয়, বরং বাস্তব সত্য, কারণ তার ক্ষমতা অপরিসীম, যার অনুমান আমরা করতেই পারি না। তিনি যা চান কুন মানে হও শব্দ দিয়ে তা হয়ে যায়। কিয়ামতও তার কুন বলাতেই সংগঠিত হবে। আপাতত শান্ত ও স্থিতিশীল পৃথিবীতে যেমন হঠাৎ করে নেমে আসতে পারে সোলার স্টর্মস, তেমনি হঠাৎ করে নেমে আসতে পারে কিয়ামত।
কিভাবে এই সৌরঝড় তৈরি হয়? সুপ্রিয় দর্শক, ওপরের আলোচনা আমরা জানতে পেরেছি দু হাজার পঁচিশ সালে একটি ভয়াবহ সৌরঝড় আসতে পারে। তবে তার আগে জেনে নেওয়া দরকার সৌরঝড় কিভাবে তৈরি হয়। সোলার স্টর্মস বা সৌরঝড়কে স্পেস ওয়েদার ইভেন্টসও বলা যায়। সৌরঝড় হল সূর্যের পৃষ্ঠে ওঠা ঝড়। সূর্যপৃষ্ঠ থেকে যখন বৈদ্যুতিক ও চৌম্বকীয় বিকিরণ ছিটকে বেরোতে থাকে তাকে বলে সৌরঝড়। সৌরঝড়ে সূর্যের কেন্দ্র থেকে প্লাজমা এবং চৌম্বকীয় তরঙ্গের বিরাট বিস্ফোরণ হয়। এখন জানতে হবে প্লাজমা কি। প্লাজমা হল মুক্ত আয়ন এবং ইলেকট্রনের সংমিশ্রণ। মেডিসিন ও ফিজিওলজিতে প্লাজমা মানে রক্তের তরল উপাদান, যা শরীরে প্রতিরক্ষা ব্যবস্থার জন্য প্লাজমা প্রোটিন এবং ইমিউনোগ্লোবিন গঠন করে। সৌর প্লাজমায় দশমিক পাঁচ ভোল্ট থেকে দশ কেবির মধ্যে শক্তি থাকে। ফলে শক্তিশালী আধানযুক্ত চৌম্বক ক্ষেত্র পৃথিবীর চৌম্বক মণ্ডলে প্রবেশ করলে কসমোস্ফিয়ারে রঙিন আলোকছটা সৃষ্টি করে, যাকে মেরুজ্যোতি বলে। অন্যদিকে সূর্যের প্লাজমা হল পদার্থের অসাধারণ অবস্থা, যেখানে চারপাশে হাজার হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, যা উচ্চ ভোল্টেজে পৌঁছাতে সহায়তা করে, যার ফলে কোটি কোটি সৌর পদার্থ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে। সৌরজগতে তার প্রভাব পড়বে। বিশ বছর পর পর সৌরঝড়ের সম্ভাবনা থেকে যায়। তবে সৌরচক্র বা সৌরচৌম্বকীয় কার্য এগারো বছর পর পর হয়ে থাকে। সৌরচক্র বুঝতে মহাকাশ বিজ্ঞান স্টাডি করে ম্যাগনো হাইড্রোডাইনামিক্স কার্যকলাপ বুঝতে হয়। সৌরচক্রের সময়কাল গড়ে এগারো বছর। এটা সূর্যের দাগ গণনা কালকে বোঝায়। সূর্যের দাগ হল সৌরচৌম্বকীয় আবেশ। সূর্যের আপাত পৃষ্ঠ ফটোস্ফিয়ার সক্রিয়ভাবে বিকিরণ করে সূর্যের ওপর দাগ পরিলক্ষিত হয়। উনিশশো আট সালে বিজ্ঞানী জর্জ এলিরি হেল দেখিয়েছিলেন যে সূর্যের দাগগুলো বাস্তবে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র। সতেরোশো একষট্টি সাল থেকে সতেরোশো ছিয়াত্তর সালের মধ্যে ডেনমার্কের কোপেনহেগেনের রুমডেরটান মানমন্দির থেকে সূর্যের দাগ পর্যবেক্ষণ করে এই বিষয়ে ধারণা দিয়েছিলেন বিজ্ঞানী ক্রিস্টান হোরেবো। সূর্যপৃষ্ঠের উচ্চ তাপমাত্রা বিশিষ্ট প্লাজমা আবরণ থেকে তীব্র বেগে নির্গত বিদ্যুৎ কণার স্রোত পৃথিবীর দিকে ধেয়ে আসে। এর নাম হল করোনাল মাস ইজেকশন, যা পৃথিবীতে আঘাত হেনে চৌম্বকীয় ঝড়ের সৃষ্টি করে। প্রচণ্ড বিস্ফোরণের সময় সূর্যের বাইরে থাকা করোনা অঞ্চল থেকে বেরিয়ে আসে ইলেকট্রন, প্রোটন ও নিউক্লিয় পদার্থগুলো, যার গতিবেগ থাকে প্রতি সেকেন্ডে নয়শো কিলোমিটার। তার সঙ্গে সূর্যের বায়ুমণ্ডলে হঠাৎ চুম্বক ক্ষেত্রে পরিবর্তন ঘটার ফলে তীব্র বিস্ফোরণ হয়, ফলে সৌর বর্ণালীর তীব্রতা বদলে যায়। এটাকে বলে সৌর শিখা। এই ঝড় পৃথিবীর বায়ুমণ্ডলের একদম বাইরে আয়নোস্ফিয়ারের চৌম্বক ক্ষেত্রে আঘাত হানে। মহাজাগতিক এই ধরনের ঘটনাই সৌরঝড়, যার তাপমাত্রা দশ মিলিয়ন ডিগ্রি সেন্টিগ্রেড এবং এই ঝড়ের শক্তি প্রায় একশো মেগাটন হাইড্রোজেন বোমার সমান।
ব্যাবিলনীয় জ্যোতির্বিজ্ঞানীরা চান্দ্র সৌরচক্র ভিত্তিক পঞ্জিকার হিসাব রাখার জন্য সূর্যগ্রহণ ও সৌর কলঙ্ক বা সৌর দাগ পর্যবেক্ষণ করতেন। উনিশশো একুশ সালে সৌরঝড় হয়েছিল, যা পৃথিবীর অকল্পনীয় ক্ষতি হয়েছিল। এতে পৃথিবীকে ঘিরে বিশাল আকৃতির চৌম্বক ক্ষেত্র বরাবর বড় বড় ফাটল দেখা দিয়েছিল। এসব ফাঁক দিয়ে বিষাক্ত সৌরকণা ও মহাজাগতিক রশ্মি প্রবেশ করেছিল। আবার যদি এমনও ঝড় হয়, সারা বিশ্বের যোগাযোগ বিঘ্নিত, স্যাটেলাইট যোগাযোগ, বিদ্যুৎ ব্ল্যাকআউট হওয়ার সম্ভাবনাও আছে। ষোলোশো দশ সালে গ্যালিলিও সৌর কলঙ্ক ও ঝড় বিষয়ে পরিষ্কার ধারণা দেন। দু হাজার দশ সালে নাসা কর্তৃক ক্যানাভেরাল ডাইনামিক্স অবজারভেটরি উৎক্ষেপণ করা হয়, যা সৌর ঝড় সহ অন্যান্য সৌর বিষয়ে বিজ্ঞানীদের সম্যক ধারণা পেতে সহজ করে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
قل لمن ما في السماوات والأرض قل لله كتب على نفسه الرحمة ليجمعنكم إلى يوم القيامة لا ريب فيه.
বলো আসমান সমূহ ও জমিনে যা আছে তা কার? বলো আল্লাহর জন্য। তিনি তার নিজের উপর রহমত লিখে নিয়েছেন। তিনি অবশ্যই তোমাদেরকে একত্র করবেন কিয়ামতের দিনে, এতে কোনো সন্দেহ নেই। আয়াতে কাফেরদেরকে প্রশ্ন করা হয়েছে, নভমণ্ডল, ভূমণ্ডল এবং এত দুভয়ে যা আছে তার মালিক কে? অতঃপর আল্লাহ নিজেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাচনিক উত্তর দিয়েছেন, সবার মালিক আল্লাহ। ভূমণ্ডল, নভমণ্ডল ও সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ তাআলা পূর্বের ও পরের সব মানুষকে কিয়ামতের দিন সমবেত করবেন এবং সবাইকে জীবিত করবেন আর কর্মকাণ্ডের শাস্তি প্রদান করবেন। এই আয়াতে আল্লাহ তাআলা আখিরাত ও কিয়ামতের বাস্তবতার উপর দলিল প্রমাণ উপস্থাপন করেছেন, যাতে তা বাস্তব সত্যরূপে মানুষের কাছে প্রতিভাত হয়। কিন্তু কিছু মানুষ তা অস্বীকার করে, তারা পুনরুত্থানকে অস্বীকার করে। ফলে তারা আল্লাহর অবাধ্যতায় নিপতিত হয়েছে এবং কুফরি করার মতো দুঃসাহস দেখিয়েছে। এতে করে তারা তাদের দুনিয়া ও আখিরাত উভয়টি বরবাদ করেছে। দু হাজার পঁচিশ সালের সৌরঝড়ের প্রভাব। সম্প্রতি বিজ্ঞানীরা যে বিশাল সৌরঝড় শনাক্ত করেছেন, এক্স সেভেন পয়েন্ট ওয়ান শ্রেণীর এই সৌরঝড়টি ভূচুম্বকীয় ঝড় এবং চমৎকার অরোরা সৃষ্টি করতে পারে। সৌরঝড়ের সময় সূর্যের বুকে তৈরি করে সোলার ফ্লেয়ার বা সৌরশিখা। এই শিখা সূর্যের পৃষ্ঠ থেকে বিশাল পরিমাণ বিকিরণ ছিটকে পৃথিবীর দিকে ছুটে আসে। এতে থাকে আয়নিত কণা। এসব কণা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের উপর আঘাত করলে রেডিও ব্ল্যাকআউট সৃষ্টি হতে পারে। সৌরঝড়ের সময় আরেকটা ব্যাপার দেখা যায়, সেটাকে বলে কোরাল মাস ইজেকশন, অর্থাৎ সূর্য থেকে ইলেকট্রনের বিশাল প্লাজমা মেঘ ছিটকে পৃথিবীর দিকে আসে। এই ইজেকশন পৃথিবীর ম্যাগনেটোস্ফিয়ারের সঙ্গে মিশে গেলে ভূচৌম্বক ঝড় তৈরি হয়। এই এক্স সেভেন পয়েন্ট ওয়ান শ্রেণীর ঝড়টি হলো এক ধরনের এক্স ক্লাস সৌরশিখা। সৌরজগতের সবচেয়ে শক্তিশালী ঝড়গুলোর মধ্যে এগুলো অন্যতম।
এই ঝড় পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে, ফলে স্যাটেলাইট যোগাযোগ, রেডিও সিগন্যাল এবং বিদ্যুৎ গ্রিডের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। সৌরঝড়ের কারণে উচ্চ কম্পাঙ্কের রেডিও সিগন্যাল বিঘ্নিত হতে পারে, বিশেষ করে সমুদ্র ও বিমান যোগাযোগ বিঘ্ন সৃষ্টি হতে পারে এর ফলে। এই ঝড়ের প্রভাবে স্যাটেলাইট ক্ষতিগ্রস্ত হতে পারে, ফলে জিপিএস সিস্টেম ও আমাদের দৈনন্দিন জিপিএস নেভিগেশনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। জিওম্যাগনেটিক ঝড়ের শক্তি বৈদ্যুতিক গ্রিডগুলিতে অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে, ফলে বিদ্যুৎ বিভ্রাটের কারণও হতে পারে। উদাহরণস্বরূপ দু হাজার তিন সালে এমনই একটি তীব্র ভূচৌম্বকীয় ঝড়ের ফলে সুইডেনে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয় এবং দক্ষিণ আফ্রিকায় বৈদ্যুতিক ট্রান্সফরমারগুলো ক্ষতিগ্রস্ত হয়। এমনকি ঝড় শেষ হয়ে গেলেও জিপিএস স্যাটেলাইট এবং গ্রাউন্ড রিসিভারের মধ্যে সংকেতগুলো ক্র্যাম্বল বা হারিয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা মনে করি বর্তমান পৃথিবীতে বিজ্ঞান ও প্রযুক্তির ব্যাপক উন্নয়ন হয়েছে। ইতিহাসে সবচেয়ে বেশি বৈজ্ঞানিক উন্নতির সময় পার করছে পৃথিবী। তাই মহাকাশ থেকে যে বিপদই আসুক আমরা তা মোকাবেলা করতে পারব। অথচ উপরের আলোচনা আমরা দেখলাম আল্লাহ যখন কোনো ঘটনা ঘটাতে চান তখন কারো শক্তি নেই তা প্রতিহত করার। এভাবে একসময় যখন কিয়ামত আসবে তখন সেটাকে কেউ প্রতিহত করতে পারবে না। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন,
إن الساعة آتية أكاد أخفيها لتجزى كل نفس بما تسعى.
নিশ্চয়ই কিয়ামত আসবে, তবে আমি তা গোপন রাখতে চাই যাতে প্রত্যেকেই নিজ কর্মানুযায়ী ফল লাভ করতে পারে। তাওহীদের পরে যে দ্বিতীয় সত্যটি প্রত্যেক যুগে সকল নবীর সামনে সুস্পষ্ট করে তুলে ধরা হয়েছে এবং যা শিক্ষা দেবার জন্য তাদেরকে নিযুক্ত করা হয়েছে, সেটি হচ্ছে আখেরাত। বলা হচ্ছে কিয়ামত অবশ্যম্ভাবী, আর সেটা হতেই হবে। অর্থাৎ কিয়ামত কখন হবে সেই ব্যাপারটি আমি সব সৃষ্ট জীবের কাছ থেকে গোপন রাখতে চাই, এমনকি নবী ও ফেরেশতাদের কাছ থেকেও গোপন রাখতে চাই। আয়াতে ইঙ্গিত করা হয়েছে যে কিয়ামত আখেরাতের ভাবনা দিয়ে মানুষকে ঈমান ও সৎ কাজে উদ্বুদ্ধ করার উদ্দেশ্য না হলে আমি কিয়ামত আসবে একথা প্রকাশ করতাম না। বিভিন্ন মুফাসসিরদের মতে এর অর্থ কিয়ামতকে এমন গোপন রেখেছি মনে হয় যেন আমি আমার নিজের কাছেই গোপন রাখছি, অথচ আল্লাহর কাছে কোনো কিছুই গোপন নেই। যেমন অন্য আয়াতে আল্লাহ বলছেন,
يسألونك عن الساعة أيان مرساها قل إنما علمها عند ربي لا يجليها لوقتها إلا هو ثقلت في السماوات والأرض لا تأتيكم إلا بغتة يسألونك كأنك حفي عنها قل إنما علمها عند الله ولكن أكثر الناس لا يعلمون.
তারা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত কখন অনুষ্ঠিত হবে। বলে দিন, এর খবর তো আমার পালনকর্তার কাছেই রয়েছে, তিনি তা অনাবৃত করে দেখাবেন নির্ধারিত সময়ে। আসমান ও জমিনের জন্য সেটি অতি কঠিন বিষয়। যখন তা তোমাদের উপর আসবে অজান্তেই এসে যাবে। আপনাকে জিজ্ঞেস করতে থাকে যেন আপনি তার অনুসন্ধানে লেগে আছেন। বলে দিন, এর সংবাদ বিশেষ করে আল্লাহর নিকটই রয়েছে, কিন্তু তা অধিকাংশ লোকই উপলব্ধি করে না। এখানে কিয়ামত ও মৃত্যুর সময় তারিখ গোপন রাখার রহস্য বর্ণিত হয়েছে। রহস্য এই যে মানুষ কর্মপ্রচেষ্টায় নিয়োজিত থাকুক এবং ব্যক্তিগত কিয়ামত তথা মৃত্যু আর বিশ্বজনীন কিয়ামত তথা হাসরের দিনকে দূরে মনে করে গাফেল না হোক, বরং প্রত্যেকেই নিজ কর্মানুযায়ী ফল লাভের চেষ্টা করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে কর্মানুযায়ী ফল লাভের জন্য আমল করার তৌফিক দান করুন। আমিন। মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে? কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and Life, ultimate path of light.